একজন আমাকে প্রশ্ন করেছে, স্বামী যদি ভরণ পোষণের সকল দায়িত্ব নেয় তারপরও নারীরা চাকরি করতে যাবে কেন? তাই তো আমারও মনে তাই হলো। কেউ বসায় বসে যদি খাওয়ায় তাহলে আমি কেন কষ্ট করে উপার্জন করতে যাব বলেন তো? যাই হোক, জানতে যেতে চেয়েছে তাহলে একটু বুঝিয়ে বলা দরকার। এত বছর আমার খরচ আমার বাবা দিত, আমি কোনোদিন টিউশনি করাতাম না, আমার কখনো চাওয়াও লাগতো না। বাবা নিজ থেকেই টাকা পাঠিয়ে দিতেন, প্রয়োজনের অতিরিক্ত টাকাও দিতেন। তবুও সেই টাকা আমি পই পই করে খরচ করতাম। একটা কিছু পছন্দ হলো সেটা 100 বার ভাবতাম, আমি কি সেটা কিনবো? বাবার টাকা নষ্ট করে ফেলবো? বাবার টাকা হলেও প্রয়োজনের অতিরিক্ত খরচ করতে আমার খারাপ লাগতো, আমাকে নিজেকে বিবেকহীন মনে হতো। ব্যাপারটা এমন নয় যে বাবা আমাকে খরচ দিতে চাইতেন না। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার আরও 3টা ভাই আছে। আমার সবসময় মনে হতো যে আমার বাবা আরও 3টা ভাইয়ের পিছনেও খরচ করছে, এখন আমি যদি অতিরিক্ত খরচ করি তাহলে আমার বাবার উপরে অনেক চাপ পড়ে যাবে। এটা হচ্ছে আমার স্কুল কলেজ লাইফের কথা। কিন্তু এখন বর্তমানে আমি এখন টিউশনি করাই, হাতে কিছু টাকাও আসে, হিসেব করে চলি, তবু অপ্রয়োজনীয় অনেক কিছু কিনে ফেলি। যেমন গত পরশু আমার এক জোড়া জুতা পছন্দ হয়েছে, জুতা জোড়ার দাম ছিল 2500 টাকা, তারপরেও কোনো দ্বিধাবোধ করিনি, কিনে ফেলেছি। নিজের টাকাই তো, তাই মনের মতো করে খরচ করলাম। এতে আমার কোনো কষ্টও হয়নি, সংকোচ বোধও হয়নি, বরঞ্চ রুমে এসে আমি একটু ফুরফুরেই ছিলাম। এই মাসে ছোট ভাইয়ের জন্য আলাদা করে কিছু টাকা পাঠাতে হলো। একদমই ছোট ভাই, ইকুরিয়ামের জন্য মাছ কিনবে আর মেজোটা গল্পের বই কিনবে। বড়টা অবশ্য চাকরি করে, তাই তাকে কোনো কিছুই দিতে হয়নি। যতটুকু পেরেছি আমি করেছি, কারো অনুমতির প্রয়োজন পড়েনি, কারো দ্বারস্থ হতে হয়নি। আমার আবার বিলাসী জীবন একটু পছন্দ। আমি বিশ্বাস করি জীবন একটাই, এবাদত তো করবই, সাথে দুনিয়াদারি একটু ঘুরে ফিরে দেখবো না? আল্লাহর এত সুন্দর বৈচিত্র্যময় পৃথিবী বানিয়ে রেখেছেন, আমি যদি না দেখি তা কি করে হয় বলে? তাই বছরে দু একবার ট্যুর দিতে হয়। আর আমার এই বিলাসীর জন্য আমার জামাই বেচারাকে কেন বারবার বিপদে ফেলবো? তাই নিজেও তো ইনকাম করা দরকার। এবার আসি মা বাবার ব্যাপারটায়। মা বাবা তো একসময় বৃদ্ধ হয়ে যায়, আর সন্তানের উপরেই তখন নির্ভরশীল হয়। আর সন্তানরা যদি তখন না দেখাশোনা করে তাহলে কে দেখবে বলেন? শুধু কি ভাইদেরই দায়িত্ব মা বাবাকে দেখার? বোনদের কি কোনো দায়িত্ব নেই? তো বোন হিসেবে আমি তো পরের বাড়ি চলে গেছি, তাহলে আমি কিভাবে দেখব? প্রতিদিন বুঝি স্বামীর কাছে হাত পেতে চাইবো, আমার মা বাবাকে এটা দাও সেটা দাও, ভাই বোনকে দাও? কখনোই না। একটা কথা কি জানেন, ছেলে মেয়েকে বড় করতে করতে একটা সময় বাবা মা বৃদ্ধ হয়ে যায়, দুনিয়াদারি ঘুরে দেখার আর সময় পায় না। আমি চাই যে আমরা সন্তানরা যখন বড় হব তখনই আমাদের বাবা মাকে ঘুরে ঘুরে দেখাবো। এটা আমার ইচ্ছা, জানি না আর কোন কোন বোনের ইচ্ছা আছে। এত কিছু স্বপ্ন দেখছি, কিন্তু টাকাগুলো আসবে কোত্থেকে? ঘর থেকে বের হতে গেলেই তো টাকার প্রয়োজন। এখন শুধু চোখের সামনে একজনকেই দেখতে পাচ্ছি, সে হচ্ছে স্বামী বেচারা। যাই হোক, এবার আসি আপনাদের ভরণ পোষণে। আমরা যারা ভরণ পোষণ ভরণ পোষণ বলে মুখে ফেনা তুলছি, আমাদের নিজেদের কালচার কি জানেন? আমাদের নিজের কালচার হচ্ছে স্বামী না খেয়ে থাকলে আমরাও না খেয়ে থাকবো, বছরে একবার কাপড় চোপড় দিলে সেটাই নেব।
বরকি দিয়ে কোনো কাপড় চোপড়ই নেব না। আর ভরণ পোষণ বলতে আমরা কি বুঝি জানেন? দুবেলা ভাত, তাও আবার সারাদিনে গাদার মতো খেটে। কিন্তু আমার মনে হয় বাঙালির অধিকাংশ মেয়েরাই এমন জীবন চাইবে না। আচ্ছা, আমি না হয় বাঙালি, তাই বাঙালি ছেলেকে বিয়ে করেছি। ধরে নিলাম আমার স্বামী একজন রাজপুত্র কিংবা রাজা, অনেক টাকা পয়সা তার। আমি জানি সে কখনোই আমাকে মানা করবে না যে আমি তোমাকে টাকা দিতে পারবো না। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে আমাকে বলতে হবে যে কেন টাকা লাগবে, কি কারণে লাগবে, কোথায় খরচ করবে, কত টাকা খরচ করবে, এটা বলতে আমি একদমই অভ্যস্ত নই। তাছাড়া কখনো কখনো মেয়ে যদি স্বামীর টাকায় নিজের বাপ মায়ের জন্য কিছু কিনেই ফেলে, তার বাকি হিসাব কোথায় হয় জানেন? পারিবারিক জলসাঘরে। এর মধ্যে আরেকটা কারণও আছে। কখনো যদি স্বামীর মতিগতি পাল্টে যায়, তখন যদি সে আমায় ত্যাগ করে, তখন কোথায় যাব? তখন কি আমার জন্য কেউ চাকরি নিয়ে বসে থাকবে? না বাবার বাড়ির কেউ এসে বলবে, এসো মা, সারা জীবনের জন্য আমার বাড়িতেই থাকো। আসলে একটা মেয়ের জন্য ভরণ পোষণ মানে শুধু ভাত কাপড় নয়। ভরণ পোষণ মানে তার স্বপ্ন, ভালোবাসা, বিলাসিতা, তার ইচ্ছা পূরণ সব কিছুই থাকে। কিন্তু কয়টা মেয়ে এই ভরণ পোষণ দিয়ে এগুলো পূরণ করতে পারে বলেন তো, যদি নিজে সে কিছু না করে?